ঘড়ির কাঁটায় সকাল প্রায় 8:30। আমরা বর্তমানে রয়েছি রাঙামাটিতে, রাঙামাটির সমতা ঘাটে। রাঙামাটির সমতা ঘাটে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2 দিন ব্যাপী ধুপ্পানি, ন-কাটা ও মুপ্পোছড়া ঝর্ণা ভ্রমণের উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিব বিলাইছড়ির উদ্দেশ্যে। বাংলাদেশের যে প্রান্ত থেকেই আমরা এই ঝর্ণাগুলো দেখতে আসতে চাই, আমাদের প্রথমেই আসতে হবে বিলাইছড়িতে এবং এই বিলাইছড়ি যাওয়ার জন্যে আমাদের প্রথমে আসতে হবে রাঙামাটির এই সমতা ঘাটে। যদি ধুপ্পানি, ন-কাটা, মুপ্পোছড়া এই তিনটি ঝর্ণাই কাভার করার ইচ্ছে থাকে, তাহলে আমরা একটা বোট রিজার্ভ করে নিয়ে গেলে ভালো হবে, যেই বোটটি আমাদের নিয়ে যাবে, আমাদের ঝর্ণাগুলো ঘোরাবে এবং আবার আমাদের সাথেই ফিরে আসবে। আমরা ঠিক একইভাবে একটা বোট রিজার্ভ করে নিয়ে গিয়েছিলাম। এই বোটটি আগামী 2 দিন আমাদের সাথেই থাকবে। যাত্রা শুরু করার আগে, যেহেতু এই বাজারটি আমাদের লোকালয়ের সর্বশেষ বাজার, আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকেই কিনে নিয়েছিলাম এবং কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের জার্নি শুরু করেছিলাম। আপনারা যারা হাওর বা লেক পছন্দ করেন তাদের কাছে এই জার্নিটা স্বর্গীয় মনে হবে। দুপাশে পাহাড় এবং সেটি মেঘে ঢাকা পাহাড় হবে। এভাবেই চলতে চলতে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে যায় এবং আমরা আমাদের সাথে খাবার নিয়ে নিয়েছিলাম, যেটা আমরা বোটেই খেয়েছি। বোটের উপরে বসে চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে খাওয়ার স্বাদ যেন অনেকটাই বেড়ে গিয়েছিল। আমাদের এই জার্নিতে অবশ্যই অনেকগুলো চেকপোস্ট পাড়ি দিতে হবে আর্মি এবং বিজিবির। এই জন্যে আমাদের সাথে মিনিমাম 5 কপি আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি থাকতে হবে। এভাবেই চলতে চলতে একটা সময় আমরা বিজিবি ক্যাম্পগুলো পাড়ি দিয়ে এবং আর্মি ক্যাম্প পাড়ি দিয়ে পৌঁছে যাই বিলাইছড়িতে। বিলাইছড়িতে গিয়ে আমরা আমাদের হোটেলে পৌঁছাই। বিলাইছড়ির এই হোটেলগুলোর মাথাপিছু 150 থেকে 300 টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। আমরা আমাদের এই হোটেলটি মাথাপিছু 250 টাকা করে ভাড়া দিয়েছিলাম। হোটেলে ব্যাগ রেখে এবং মোটামুটি ট্রেকিংয়ের প্রস্তুতি নিয়ে আমরা বেরিয়ে পড়ি আবার ট্রলারের উদ্দেশ্যে। ট্রলারে করে আমরা এখন যাব প্রথম দিনের দুইটি ঝর্ণা কাভার করতে। আজকে আমাদের গন্তব্য হবে ন-কাটা ও মুপ্পোছড়া ঝর্ণা। ট্রলারের পর শেষ করে এবার আমরা নেমে এসেছি মাটিতে এবং বাকি পথটুকু আমাদের হেঁটেই যেতে হবে। প্রথম দিনের এই ন-কাটা ও মুপ্পোছড়া ঝর্ণা যাওয়ার জন্যে বেশি একটা পথ হাঁটতে হয় না, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা হাঁটলেই হয় এবং এটির পথও মোটামুটি ভালো। আমরা কিছুটা আগানোর পরেই একটি দোকান পেয়েছিলাম, এখানে চা পাওয়া যাচ্ছিল এবং কিছু শুকনো খাবারও পাওয়া যাচ্ছিল। তবে আমরা এখানে আখ দেখে আমরা ভেবেছিলাম যে কাছাকাছি হয়তো কোথাও আখের চাষ হয়, এই ভেবে আমরা একটি আখের বাগানও পেয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো আখ কিনেও নিয়েছিলাম।
অনেক দামাদামির পরে এই আখটা পাওয়া গেল 50 টাকায়, 80 টাকা চেয়েছিল, 50 টাকায় ফাইনাল হয়েছে। পাশেই আখের চাষ হচ্ছে এখানে।
প্রচণ্ড সুন্দর এবং মায়াবী এক ঝর্ণা, ধুপ্পানি ঝর্ণা, যেটার অভিযানে আমরা এসেছি। আমরা ঝিরি পথ ধরে অনেকটাই এগিয়ে এসেছি। এখনও ঝর্ণা আমাদের থেকে অনেকটাই দূরে। আমাদের টিমের কিছু মেম্বার এখন এসে পৌঁছাননি, যার কারণে আমরা অপেক্ষা করতেছি। নদীর স্রোত খুবই বেশি এবং এখানে পানির স্রোতও খুবই বেশি, যে কোনো মুহূর্তে ফ্ল্যাশ ফ্লাড হতে পারে। এই জন্যে বৃষ্টির দিকে আমাদের খেয়াল রাখতে হচ্ছে। বৃষ্টি হলেই আমাদের ঝিরি ছেড়ে উপরে চলে আসতে হবে। বাকিটা আল্লাহ ভরসা। এটাদের ছবি তোলা যায়, এদের ব্যাপারে কোনো আপত্তি নেই। পুরো একটা স্রোতের নদীতে এরা খুব নিরিবিলিতে আশ্রয় নিছে। খুবই টেস্টি হয় এগুলোর মাংস।
পাহাড়ি এই ঝিরিপথের সবচেয়ে মজার ব্যাপার হলো এই পথ আপনাকে খাবার ও পানি উভয়ই প্রোভাইড করবে। তবে আপনার উপযুক্ত সোর্স খুঁজে নিতে হবে, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন।
আস্তে আতিক, অনেক গভীর কিন্তু। আর যদি পা পিছলায় তাহলে ওই যে খাদ দেখা যাচ্ছে। এই ঝর্ণার সব থেকে কঠিন কঠিন ধাপগুলো পার করে আমরা এগিয়ে যাচ্ছি। আসলে সত্যি বলতে রিওয়ার্ডস দেখার আগ পর্যন্ত আসলে বুঝবো না যে পরিশ্রম কতটা করতেছি সেটা আসলে কাজে লাগবে কিনা। তবে নদীর এই বুনো উল্লাস আসলে নিজেকে অন্যরকম এক মানসিক চিন্তায় নিয়ে যায়।
এখানে বলে রাখা ভালো, আপনাদের গাইড অবশ্যই নিতে হবে এবং গাইডকে দিন প্রতি 700 থেকে 1500 টাকা দিতে হবে। এই ট্রেইলে পথে পথে অসংখ্য ছোট বড় ঝর্ণা পাওয়া যাবে এবং অনেকগুলো ফটোজেনিক স্পট পাওয়া যাবে। যারা ফটোপ্রেমিক আছেন বা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা স্বর্গ। অবশেষে দীর্ঘ 2 ঘন্টা অনর্গল হাঁটার পরে আমরা এসে পৌঁছেছি মুপ্পোছড়া ঝর্ণার পাড়ে। বিশাল ঝর্ণা, প্রস্থের দিক থেকে অনেক বড় এবং অনেক দূর থেকে এটির শব্দ পাওয়া যায়। আমরা ঝর্ণার প্রবল স্রোতে গা ধুয়ে নিচ্ছিলাম এবং ঠান্ডা হয়ে নিচ্ছিলাম।
আমি ওইটাই দাঁড়াবো আতিক, ঠিক আছে? উপরে এই জায়গা দিয়ে ভিডিও নেবা, ছবি তুলবা, পারবা না?
এভাবেই ছবি তুলতে, গল্প করতে ও আড্ডা দিতে দিতে আমাদের মুপ্পোছড়া ঝর্ণার পর্বটি শেষ হয়েছিল। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য ন-কাটা ঝর্ণা। এটির জন্য খুব একটা বেশি হাঁটার দরকার নেই। মুপ্পোছড়া ঝর্ণা থেকে প্রায় 15-20 মিনিটের দূরত্বে এটির অবস্থান। আজকের দিনের প্রধান দুই আকর্ষণ ন-কাটা ও মুপ্পোছড়া ঝর্ণা হলেও ছোটোখাটো এরকম অসংখ্য ঝর্ণা পথে ছিল, যেগুলোর সৌন্দর্য অন্যরকম ছিল। পথে একটু পরপর আমাদের গাইড মামা আমাদের শেখাচ্ছিলেন পাহাড়ি বিভিন্ন চিকিৎসা পদ্ধতি, কিভাবে জরুরি মুহূর্তে বা এমার্জেন্সি সিচুয়েশনে আমরা বন জঙ্গলকে ব্যবহার করেই আমাদের প্রাথমিক চিকিৎসাটা সারতে পারি।
আহা।
এভাবে কিছুক্ষণ হাঁটার পরেই আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত ন-কাটা ঝর্ণায়। এই ঝর্ণাটির উচ্চতা তুলনামূলক একটু কম, তবে পানির স্রোত প্রচণ্ড। আমরা অনেকেই আমাদের সাথে আনা প্লাস্টিক বর্জ্যগুলো ঝর্ণাতেই ফেলে চলে যাই, এই জিনিসটি পরিহার করা উচিত। কিছুক্ষণ ন-কাটা ঝর্ণার সৌন্দর্য দেখার পরে আমরা আবার আমাদের বোটে চলে যাই এবং একই পথে বিলাইছড়ি পৌঁছে যাই এবং বিলাইছড়ি পৌঁছে আমরা রাতের বিলাইছড়িটি একটু ঘুরে দেখি। তারপরে আমরা খাবার খেতে হোটেলে চলে আসি। রাতের খাবারে আমাদের মেনু ছিল কাপ্তাই লেকের টাটকা মাছ এবং বিভিন্ন রকমের পাহাড়ি আইটেম। আমাদের প্রথম দিনটি এখানেই সমাপ্ত। আমরা আগামীকালকে তথা দ্বিতীয় দিন ভিজিট করব মাইটি ধুপ্পানি ঝর্ণা। সবার প্রতি ধুপ্পানি ঝর্ণা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।